I was yours, you were mine. But it's time to say goodbye. Didn't know that the honeymoon.
হঠাৎ করে ক্রেভিং হলো। নর্মালি ক্রেভিং তো হয় খাওয়া দাওয়া বা খাওয়া দাওয়াই তো বেশি হয় যে এটা খাবারের ইচ্ছা হয়, ওইটা খাবারের ইচ্ছা হয়, সেই ক্রেভিং। তো আজকে আমার যে ক্রেভিংটা হচ্ছে সেটি হচ্ছে শপিংয়ে যাওয়া, কিনি বা না কিনি একটু ঘুরবো ফিরবো। তো সেটা নিয়েই হঠাৎ করে কোনো কাজ ছাড়াই বেরিয়ে পড়লাম আর যাচ্ছি হচ্ছে যমুনা ফিউচার পার্কে। নর্মালি এই জায়গাটা এতটা জ্যাম থাকে ইদানিং, ভাবলাম এটা ক্যাপচার করি কারণ এটা আমার কাছে মেমোরেবল। ঠিক দশ মিনিট আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে রিক্সার মধ্যে। যেহেতু বসে আছে, আশেপাশে কন্ডিশন তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ জায়গাটা কোথায়। এই জায়গাটা বামে গেলে অ্যাপোলো হসপিটাল, সোজা গেলে যমুনা ফিউচার পার্ক। যাই হোক, এই জায়গাটা ইদানিং এত মানে জ্যামে থাকে, ট্রাফিক জ্যামে, আমি একটু শেয়ার করলাম বা মেমোরি করলাম।
I surrendered, 'cause I couldn't see things getting better. No, in the afternoon, in the afternoon, did what I could do. Now you're in my review. Yeah. Oh, has it on?
আমি চিন্তা করলাম যে রোজার ঈদ তো চলেই আসছে, তো টুকিটাকি গিফট তো সবাইকে দিতে হয়, কাকে কি দিব কি করবো, এখন থেকে টুকটাক যদি আমি না কিনি তাহলে তো হলোই না। দেখা যায় কি যে রোজার মধ্যে প্রত্যেক দিন মানে শেষ পনেরো রোজায় প্রত্যেক দিন বের হতে হয়, এরকম কিন্তু প্রত্যেকবার মানে প্রত্যেক ইয়ারে আমরা চিন্তা করি, বাট কিছুই হয় না। তেমনই প্ল্যান করলাম যে আজকে টুকটাক দেখবো, কিনবো, মানে কয়েকজনের হাতে গোনা কাজিনদের ড্রেসগুলি কিনে ফেলবো, কিন্তু সেটা আর কিনতে পারিনি। মনে হচ্ছিল যে আরও কিছুদিন পর কিনবো, মনটা সায় দিচ্ছিল না এই কারণে যে নতুন নতুন কিছু কালেকশনস আসবে। তো দেখা যাক কিছুদিন পরেই ট্রাই করি না, আজকে যেহেতু আসছে ঘুরেই যাই। আজকে মেইনলি ভিডিওটি করা যমুনা ফিউচার পার্কে এসে আমি তাড়াতাড়ি চলে যেতাম বাসায়, মাগরিবের সালাত আদায় করব এটা ভেবে। তো আজকে সেইটা করছি না, আজকে আমি নামাজের প্লেসে চলে আসছি। ঠিক এই জায়গাটায় মানে এই বিল্ডিংয়ের পাঁচতলায় সোজা যাবা, যেভাবে যেভাবে আমি, আমি আসলাম ভিডিওটা আমি কিন্তু শেয়ার করলাম। তো মহিলাদের নামাজের স্থান দেখতে পাচ্ছ, ব্যাস ঢুকে গেলাম। ডানে কিন্তু অজুখানা আছে এবং সোজা গিয়ে হাতের ডানে হচ্ছে নামাজের প্লেস। তো যেহেতু আমার অজু করা আছে, নর্মালি আমি সবসময় অজুর হালতেই থাকি। তো বাসা থেকে বের হওয়ার সময় যেটি করি মানে সাজুগুজু তো করি, বাট তার আগে অজুটা করে নিই।
যাই হোক, তারপর আমার আর অজু করতে হয়নি। আমি ঠিক হাতের ডানে ঢুকেই দেখলাম দুই থেকে তিনজন নামাজ পড়ছে। আমিও চলে আসছি, এসে আমি নামাজ পড়ে নিচ্ছি। তো নর্মালি আমরা নামাজ বলি, নামাজ থেকে সালাত বলে নাকি বেশি সোয়াব, বাট তারপরও মুখের বলে চলে আসে নামাজ। যাই হোক, মাগরিবের সালাত আদায় করে নিয়ে বেরিয়ে পড়ছি। খুব শান্তি এবং তৃপ্তি লাগছে। তো আমি এটা প্ল্যানই করছি যে আজকে আমি কোনোভাবে তাড়াতাড়ি যাব না, আমাকে আজকে বাইরে খেতে হবে এবং খেতে হলে তো মাগরিবের সালাদটুকু পড়তে হবে। তো কোথায় পড়া যায়, এক ভাইয়াকে জিজ্ঞেস করলাম, এক আপুকে জিজ্ঞেস করতে করতে আমি ঠিক পাঁচতলায় এসে সালাদটুকু আদায় করে নেওয়ার পর এত শান্তি লাগছিল আমার কাছে, যেটি আমি মানে ভাষায় বলতে পারছি না। আমি জানি না তোমরা যারা বুঝতে পারতেছো তো পারছো, না পারলেও কিছু করার নেই। আমার নিজের কাছে অনেক ভালো লেগেছে এবং তৃপ্তি লেগেছে। এখন আমি যেটি করবো, রিল্যাক্স মোডে খেতে পারবো, শপিং করতে পারবো, ঘুরতে পারবো, আড্ডা দিতে পারবো, সবই করতে পারবো, কারণ আমার মেন কাজটি হয়ে গেছে। যাই হোক, এখন আমি যেটি করলাম, আমার আজকে কয়েকদিন ধরে চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করছে, আর চিকেন ফ্রাই খাবারের ক্রেভিং কিন্তু সব সময় আমার থাকে। আজকে হঠাৎ মনে হলো, যেহেতু আমি তোমাদের ফার্স্টেই বলে দিয়েছি আমার আজকে কোনো খাবারের ক্রেভিং ছিল না, কিন্তু এই মুহূর্তে আমার এই বিএফসি দেখার পর ক্রেভিং দ্বিগুণ থেকে তিন গুণ হয়ে গেছে। কারণ কয়েকদিন ধরেই আমার চিকেন ফ্রাইয়ের একটা নেশা ছিল, তো আজকে নেশাটা ফুলফিল করব। কি খাবো কি খাবো মেনু দেখছি, আর এত ভিড়, এত রাশ থাকে বিএফসিতে, অর্ডার করার ঠিক অনেকক্ষণ পরেই পাওয়া যায়। ইভেন এখানে পার্সেল আসে, অনলাইন অর্ডার আসে এবং এসে যে সবাই খায়, কী পরিমাণে রাশ হয় সেটা যারা যাও বুঝতে পারো। আমি এই টাইমটাতে অনেক রাশ পেয়েছি। যাই হোক, খাবারের অর্ডার দিয়ে দিয়েছিলাম, দুটো চিকেন আর একটা পেপসি নিয়েছি, আদার্স কিছু নেইনি, কারণ আমার শুধুমাত্র চিকেনেরই ক্রেভিং ছিল, মানে নেশা ছিল। তো আমি অনেকক্ষণ বসার পর দশ মিনিটের মধ্যে আমার খাবার হয়ে গেছে। আমি নিজে থেকে বললাম যে এত লেট কেন? ওনারা বলতেছে আপনার তো পার্সেল রেডি করছে। আমি বললাম পার্সেল না তো, আমি তো এখানে বসে খাবো। বেসিকলি চিকেন ফ্রাই বিএফসি বলো কেএফসি বলো, এরকম ইনস্ট্যান্ট গরম গরম খেতে মজা, বাসায় নিয়ে খাওয়া কোনোভাবে মজা লাগে না। যার কারণে পার্সেলের তো প্রশ্নই আসে না, আমি এখানে বসেই খাবো বলেছি। তার কিছুক্ষণ আগে আমি দেখলাম চুলা থেকে নামিয়ে নিয়ে আসছে। তো আমার এই চিকেন ফ্রাইটা যে দিচ্ছে, তা মনে হচ্ছিল যে সেই চুলার গরমটা দেয়নি, হয়তো ওই যে পার্সেল আসছে বললাম না রাশ থাকে, তাদেরকে দেওয়া হয়ে গেছে। এটা হয়তো বা আগের এক কর্নারে ছিল, ওইটা কিনা আমি জানি না, বাট গরম ছিল, কিন্তু গরম যেটা থাকে উপরে ধোঁয়া উঠে সেটা কিন্তু ছিল না। যাই হোক, প্রথমে ওনারা আমাকে দুইটা সস দিয়েছে। আমি আবার যেয়ে বললাম যে মাত্র দুইটা সসে কি হয়, এত বড় বড় দুইটা চিকেন খাবো, আর এখন তো সসের পরিমাণও কম দেন। তখন ভাইয়াটা হেসে আমাকে চার থেকে পাঁচটি সস দিয়ে দিয়েছিল মেবি। সেটা তোমরা আজকে আমার ভিডিওতে দেখবা। আর আমি খুব এক্সাইটেড হয়ে খাচ্ছিলাম। তো এখন একটা রিভিউ শেয়ার করি। চিকেন ফ্রাই অলওয়েজ আমার ভালো লাগে, বিশেষ করে বিএফসি এবং কেএফসি। তো আজকে যেটি চিকেন তোমরা দেখতে পাচ্ছ ইয়েলো ইয়েলো লাগছে, ইয়েস, ইয়েলোগুলো মানে কি একটা হলুদের গুঁড়া দিয়েছে, যেটা হয়তো বা চাট মশলার একটা গন্ধ ছিল যেটা আমার কাছে ভালো লাগেনি। তারপরও ফ্রেশ খেতে পেরেছি, এটাই শান্তি, বাট অতটা ভালো লাগে না হলুদের স্মেলের জন্য। যাই হোক,
I couldn't see things getting better, no. In the afternoon, in the afternoon, in the afternoon, in the afternoon. Did what I could do, now you're in my rearview. Yeah. Ooh.
তারপর আমি পেপসিটা আর শেষ করতে পারি না, ওটা নিয়ে এসে বাস্কেটে ফেলে দিলাম, পুরোটা শেষ করা যায় না। তো দেখা যায় আমি যখনই কোনো খাবার খাই শেয়ার করে খেতে পছন্দ করি, একা পুরাটাই খেতে পারি না। একমাত্র চিকেন ফ্রাই টু পিসেস খেতে পারি, মানে একাই খেতে পারি। যাই হোক, এবার যেটি হয়েছে খাওয়া দাওয়া তো শেষ। তো ভাবতেছি এখানে তো অনেক সেল চলতেছে, কয়েকদিন পর নাকি এই সেল থাকবে না, মানে ওয়ান উইকের পর। আর আমার খুব মায়া লাগে এই কে ক্রাফটে আসার পর। কে ক্রাফটে এত সুন্দর ডেকোরেশন মডিফাই করা, কিন্তু ওনাদের কালেকশনস বলো বা যতই অফার দেখ না কেন কোনো কিছুই সেল হয় না, সাইজও থাকে না। যে অফারের জিনিসপত্র দেয় ওটার সাইজ থাকে না, আর অতটা সুন্দর না। আমি জানি না কে ক্রাফট কেন এরকম করছে। একটা সময় কিন্তু খুবই খুবই জনপ্রিয় ছিল এই কে ক্রাফট, সেই লেভেলের চলতো। কিন্তু বসুন্ধরায় ঢোকার প্রথম হাতের বাম সাইডেই, মানে আবু সাইদ গেট দিয়ে যদি আমি ঢুকি হাতের বাম সাইডেই এই কে ক্রাফট, এই কে ক্রাফট তো কোনোভাবে চলে না। আমার খুব মায়া লাগলো, কিছু করার নেই, বের হয়ে পড়লাম কিছু কিছু শোরুমে ঢুকে অফার দিচ্ছে কিন্তু কোনো কিছু পছন্দ হচ্ছে না অথবা সাইজও হচ্ছে না। তারপর অফারের জিনিস না নেওয়াই ভালো মনে হয়েছিল আর কি। আর এখন যে অফারগুলো দিচ্ছে না, ওইটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার, কারণ নতুন কালেকশনসগুলো ওনারা তুলবে।
Before we split up, always believed we would never. Till the
তো বাসায় লবণ ছিল না, কি করব কি করব, ঠিক অপোজিটে লবণ নিয়ে নিলাম। আর হচ্ছে চিপস নিয়ে নিয়েছি, বিস্কিট নিয়ে নিয়েছি বাবার জন্য, সুমির জন্য। এখন সাড়ে ছয়টা বাজে, তো ভাবলাম যে পুরি নিয়ে যেতে পারি, যদিও বাসায় সবাই নাস্তা করে ফেলছে এর মধ্যে। তারপরে এই গরম গরম বেলি পিঠাগড়ের পুরি দেখে আমার খুব লোভ হলো। তো আমার তো টাম্মি ফুল, আমি না হলে খেয়ে ফেলতাম। তারপরও মার জন্য, বাবার জন্য আর সুমির জন্য এই পুরি নিয়ে বাসায় চলে যাচ্ছিলাম।
Yeah. Oh. Hasn't always been this wrong or this bad. But after some time, I realized.
বাসায় এসে এসার সালাদ আদায় করে নিয়েছি। আর তোমাদের সাথেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।